সালামু আলাইকুম। দি লন্ডন টাইমসের নিয়মিত আয়োজন লন্ডন রাউন্ড থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ শাহ সেলিম আহমেদ। জানিয়ে দিচ্ছি আজ দিনের আলোচিত সব খবরের অংশ বিশেষ। চাঁদপুরের মেঘনা নদীতে পণ্যবাহী জাহাজ থেকে পাঁচ জনের মরদেহ উদ্ধার, হাসপাতালে মারা গেছেন আরও দুইজন। ভোটের অধিকার আদায়ে 5ই আগস্টের মতো রাস্তায় নামার আহ্বান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে দিল্লিকে কূটনৈতিক পত্র পাঠিয়েছে ঢাকা। এই পত্র পাওয়ার কথা নিশ্চিত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ আটজনকে নতুন করে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এএফএম হাসান আরিফের মৃত্যুতে সোমবার দেশজুড়ে রাষ্ট্রীয় শোক পালিত হয়েছে। বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে 400 কোটি পাউন্ড আত্মসাতের অভিযোগের বিষয়ে ব্রিটিশ রাজনীতিবিদ টিউলিপ সিদ্দিককে জিজ্ঞাসাবাদ করেছেন যুক্তরাজ্যের মন্ত্রিপরিষদ বিভাগের কর্মকর্তারা। এদিকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ভারত সরকারের কাছে পাঠানো চিঠি পেয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার সন্ধ্যায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন যে দিল্লির বাংলাদেশ হাইকমিশন থেকে তারা একটি প্রত্যর্পণের অনুরোধ সংক্রান্ত নোট ভার্বাল হাতে পেয়েছেন। তবে জয়সওয়াল এটাও জানিয়েছেন যে তারা এ বিষয়ে এখনই কোনো মন্তব্য করবেন না। এর আগে সোমবার দুপুরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ভারত সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভার্বাল নোট পাঠানোর কথা নিশ্চিত করেন। জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগের পৃথক মামলায় গত 17ই অক্টোবর শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ 46 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরই মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে। অন্যদিকে স্বাধীন দেশে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে মুক্তিযোদ্ধাদের সম্মানহানি কিংবা মর্যাদাহানি সত্যি হতাশাজনক বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। সোমবার এক বিবৃতিতে এই মন্তব্য করেন জেএসডির সভাপতি আসম আব্দুর রব ও সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন। নেতৃবৃন্দ বলেন, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। 1971 সালে তাদের বীরত্ব ও অবদানের কারণেই আমরা একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র পেয়েছি।
কিন্তু স্বাধীন দেশে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে মুক্তিযোদ্ধাদের বা রাষ্ট্রের কোনো নাগরিকের সম্মানহানি কিংবা মর্যাদাহানি সত্যিই হতাশাজনক। প্রতিটি নাগরিকের অধিকার ও মর্যাদা পুনরুদ্ধারের জন্যই ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। কেউ যদি কোনো অপরাধে সম্পৃক্ত থাকে, তাহলে তাকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, কিন্তু আইন নিজের হাতে তুলে নিলে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা দেশের জন্য অমঙ্গলজনক। তারা বলেন, আমাদের মনে রাখা দরকার, আইনের শাসন ও গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যেই ৭১-এর প্রেরণাকে ধারণ করে ২৪-এর এই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। ফলে ২৪-এর মূল্যবোধকে ধারণ করতে হলে রাজনৈতিক প্রতিহিংসা থেকে বিরত থাকা জরুরি। পাশাপাশি বীর মুক্তিযোদ্ধাদের যথাযথ সম্মান ও মর্যাদা নিশ্চিত করারও আহ্বান জানান তারা। কুমিল্লার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছিত করার তীব্র প্রতিবাদ ও জড়িতদের আইনের আওতায় আনারও আহ্বান জানান আসম আব্দুর রব ও শহীদুদ্দিন মাহমুদ স্বপন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।